হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি Sororitu Horticulture আমাদের ইউটিউব চ্যানেলটাতে। আমি আছি আমাদের এই প্রজেক্টের একটা অংশে। এইখানে আপনারা সকল প্রকার ফুল এবং ফল গাছ সবকিছুই পেয়ে যাবেন। এই যে আশেপাশে দেখতে পাচ্ছেন আপনারা ফুল, কিছু চারা গাছ আছে এইদিকে, এইদিকে কিছু গাছ আছে, আহ এদিকে কিছু ফল গাছ আছে। তো আমাদের এইখানে অনেক বড় একটা প্রজেক্ট, হ্যাঁ, এইখানে সকল প্রকার চারা গাছ আপনারা পেয়ে যাবেন, ফুল ফল রিলেটেড সকল কিছুই। তো এইখান থেকে আজকে একটি গাছ নিয়ে বিস্তারিত আপনাদেরকে জানাবো। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক।
সবাইকে স্বাগতম জানাচ্ছি Sororitu Horticulture YouTube চ্যানেলে। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের Sororitu Horticulture YouTube চ্যানেলে। আমাদের আজকের প্রতিবেদনের বিষয় হলো বাটনা গাছ। বাটনা গাছ একটি বিলুপ্ত প্রায় গাছ। বাটনা গাছ মাঝারি ধরনের চিরসবুজ বৃক্ষ। এই গাছ ময়মনসিংহ অঞ্চলে শাল বনে এবং চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম, সিলেট মিশ্র চিরসবুজ বনে প্রাকৃতিকভাবে এই গাছটি জন্মায়। আমাদের দেশে দশ জাতের বাটনা আছে। আমরা এখানে মাত্র চার জাতের বাটনা নিয়ে বর্ণনা করব। কদু বাটনা বা কাটা বাটনা, বাংলা ও স্থানীয় নাম হলো কাটা বাটনা, কদু বাটনা, খামি, হিংগ্রো, হিনহই, বলফালাক্স গাঢ় ইত্যাদি। ভৌগোলিক অবস্থায় এটি বাংলাদেশ, ভারত, নেপাল, মায়ানমার, চায়না ইত্যাদিতে হয়। এই গাছের বৈশিষ্ট্য হলো এটি মাঝারি আকারের ডালপালা বিশিষ্ট হয়, অতি দ্রুত বর্ধনশীল, চির সবুজ একটি বৃক্ষ, উচ্চতায় পনেরো থেকে বিশ মিটার এবং বুক সমান উচ্চতায় গুড়ি কাণ্ডের বেশ হয় ছিয়াত্তর সেন্টিমিটার পর্যন্ত। গুড়ি কাণ্ড সরল, সোজা, গোলাকার, বারো মিটার পর্যন্ত গুড়ির কাণ্ড ও পাতাবিহীন হয়। কচি ডালপালা দেখতে মখমলের মতো, বাকল পুরু এবং রূপালী ধূসর বর্ণের হয়ে থাকে। প্রজনন ও বংশবিস্তারের জন্য এটি সাধারণত বনাঞ্চলে প্রাকৃতিকভাবেই হয়ে থাকে বীজ থেকে, কিন্তু এটি এখন নার্সারিতে বিভিন্ন অঙ্গজ বংশবিস্তারের মাধ্যমে তৈরি করা হয়। এরপরও কলা বাটনা।
বাংলা ও স্থানীয় নাম একে বলা হয় কলা বাটনা, লতা বাটনা, লেটা বাটনা, কালী বাটনা, দুবা বাটনা, বাদানা ইত্যাদি। এটি বাংলাদেশের চট্টগ্রাম অঞ্চলে বিভিন্ন জায়গায়, কক্সবাজার এইসব অঞ্চলে এটি প্রাকৃতিকভাবেই হয়ে থাকে। কলা বাটনা বড় ও আকৃতি ডালপালা বিশিষ্ট একটি বৃক্ষ, উচ্চতায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিটার পর্যন্ত হয়। গুড়ি কাণ্ড সরল সোজা এবং গোলাকার। এরপরে হলো জাত বাটনা। জাত বাটনা বা শাকমা বা টুরি বাটনা বা সিংড়া ইত্যাদি নামে ডাকা হয় এটি। এটিও সেম আমাদের বাংলাদেশেই পাওয়া যায়। এর জাত একটু ছোট মাঝারি আকারের হয়ে থাকে। এটি চিরসবুজ একটি বৃক্ষ, উচ্চতায় বিশ থেকে পঁচিশ মিটার পর্যন্ত হয়। গুড়ি কাণ্ড সোজা গোলাকার এবং বাকল ধূসর বাদামি রঙের হয়ে থাকে। পাতা সরল এবং আয়তকার, লম্বায় বারো থেকে বিশ সেন্টিমিটার হয়ে থাকে। এরপরে হলো শিলাবাটনা। বাংলা ও স্থানীয় নাম হলো শিলাবাটনা। হিনগুড়ি, গোল এবং সিংহ এবং নিকারি, সাক্কুম, সাহক্রান এর ইত্যাদি হলো এই অঞ্চলে নাম হিসেবে এটি বেশি প্রচলিত। এটি Bangladesh, Bharat, Nepal, Myanmar, Thailand, Vietnam, চীন ইত্যাদি জায়গায় পাওয়া যায়। এটির বৈশিষ্ট্য হলো এটি শিলা বাটনা এবং ছোট মাঝারি আকৃতির ডালপালা বিশিষ্ট চিরসবুজ। এটাও বিশ থেকে পঁচিশ মিটারের মতো লম্বা হয়। গুড়ি কাণ্ড সরল সোজা, মানে সবকিছু একই রকমের হয়। তো এই বাটনা গাছ যেহেতু প্রায় বিলুপ্তির পথে, এই গাছের পাতা দেখতে অনেকটা সুন্দর আম পাতার মতো এবং এর ফল হয় সুন্দর, আপনার ওই যে আমাদের দেশে যেই ফলগুলো আছে যেমন সুপারি, এর মতো অনেকটা দেখতে হয়। এবং এই গাছটি যেহেতু বিলুপ্তির পথে, আমাদের সবারই উচিত এই গাছটিকে সংরক্ষণ করা, আমাদের নিজ বাসা বাড়ি আঙিনায় এগুলো লাগিয়ে সংরক্ষণে রাখা। তাছাড়া আস্তে আস্তে দেখা যাচ্ছে এই গাছগুলো বিলুপ্তির পথে আছে, এখন কিন্তু একসময় আসবে এই গাছগুলো আর পাওয়াই যাবে না, বিলুপ্ত হয়ে যাবে। তো আমাদের উচিত আমাদের বেশি বেশি করে গাছ লাগানো, যেগুলো গাছ বিলুপ্তির পথে। এতক্ষণ আমাদের সাথে থেকে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
তাহলে এতক্ষণ আপনারা দেখলেন এই গাছ সম্পর্কে বিস্তারিত। এই গাছটি আপনারা যদি রোপণ করেন বা এই গাছটি আপনারা চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই গাছটি কোথায় পাবেন, কিভাবে পাবেন, তার বাণিজ্যিক মূল্য কত, সবকিছুই আমরা আপনাকে প্রোভাইড করবো। আমরা অবশ্য টাকা পয়সা লেনদেনের সাথে জড়িত নয়, আমরা আপনাকে জাস্ট ইনফরমেশন দিব যে আমাদের প্রজেক্টের সাথে জড়িত কোথায় এই গাছটি পাবেন, কত টাকা সুলভ মূল্যে পাবেন, এবং আমরা একটা কোলাবোরেশন এজেন্ট হিসেবে কাজ করি। তো আমাদের মাধ্যমে গেলে আপনারা অল্প প্রাইজে এই চারা গাছটি সংগ্রহ করতে পারবেন। তো আর এই ছিল আজকের ভিডিও। আর এই ভিডিও রিলেটেড আপনাদের কাছে যদি কোনো কারো প্রশ্ন থাকে আমাদের ভিডিও কমেন্ট বক্সে করতে পারেন। আমাদের Sororitu Horticulture Facebook page আছে, পেজে এস এম এস করতে পারেন, ওয়েবসাইট আছে, ওয়েবসাইট ভিজিট করতে পারেন। আমাদের এইখানে ষড়ঋতু হর্টিকালচারে চারা গাছ রিলেটেড অফুরান্ত তথ্য আছে। আপনার যেই গাছ সম্পর্কে দরকার আমাদের ওয়েবসাইটে, ইউটিউব চ্যানেলে, ফেসবুকে সকল গাছ সম্পর্কে তথ্য পাবেন। এছাড়াও যদি আপনারা স্পেসিফিক কোনো গাছ নিয়ে তথ্য চান, সেই গাছ তো কিভাবে আমরা পাবো, কোথায় পাবো, চারা গাছ রোপণের বিস্তারিত বৈজ্ঞানিক তথ্য সকল কিছুই পাবেন। তো কোনো কাজ কোনো কিছু যদি দরকার হয়, কোনো চারা গাছ রিলেটেড বিস্তারিত কমেন্ট বক্সে জানাবেন যে এই গাছ সম্পর্কে আমরা তথ্য চাই। আর বিস্তারিত যে কোনো কোশ্চেন কোনো কিছু দিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চাইলে আমাদের ফেসবুক পেজ আছে Sororitu Horticulture, বা কমেন্টেও আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।